ক খ গ ঘ উঙা, চ ছ বর্গীয় জ হাতলা ছ ইঙা, এত অবধি হয়ে গেছে। এবার পরের লাইনটা চেনা হবে। হ্যাঁ, ট ঠ ট ট ঠ ঠ ড ড, এটা ড, ঢ ঢ, মূর্ধন্য মূর্ধন্য, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ, এটা ত, এটা থ, দ ধ দন্তেন্ন, ত থ দ দ ধ ধ দন্তেন্ন দন্তেন্ন, ত থ দ ধ দন্তেন্ন, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তেন্ন।
গাছের সবচেয়ে সুন্দর অংশ কোনটি?
ট এর পরে কি? ট এর পরে ঠ, ট এর পরে ঠ, ঠ এর পরে কি?
আ
ঠ এর পরে ড, ড এর পরে কি? ড এর পরে ঢ, ঢ এর পরে কি? ঢ এর পরে মূর্ধন্য, মূর্ধন্য এর পরে কি? ত, মূর্ধন্য এর পরে ত, ত এর পরে কি? থ, ত এর পরে থ, থ এর পরে কি? দ, থ এর পরে দ, দ এর পরে কি? ধ, দ এর পরে ধ, ধ এর পরে দন্তেন্ন, ধ এর পরে দন্তেন্ন, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তেন্ন। এবার রিভার্সে আবার দন্ত নয়ের আগে কি? ধ, দন্তে নয়ের আগে ধ, ধ এর আগে দ, দ, দয়ের আগে থ, দয়ের আগে থ, থয়ের আগে ত, থয়ের আগে ত, তয়ের আগে মূর্ধন্য, তয়ের আগে মূর্ধন্য, মূর্ধন্যর আগে ঢ, ঢয়ের আগে ড, ডয়ে ঢয়ের আগে ড, ডয়ের আগে ঠ, ডয়ের আগে ঠ, ঠয়ের আগে ট, ঠয়ের আগে ট, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তেন্ন। একবার রিভাইজ। ক খ গ ঘ উঙা, চ ছ বর্গীয় জ হাতলা জ ইঙা, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তেন্ন।